তাহলে আমি আপনাকে হত্যা করব। তার কথা শুধু জিনিসপত্র নেই আমি নিজেই প্রচন্ড দরিদ্র একজন মানুষ আমি তো শুধু আমার গান ও মায়ের মালিক সুতরাং আমি আল্লাহ আসতে আমার জীবন সম্পর্ক করছি তুমি যেভাবে খাও আমার মাধ্যমে তোমার প্রয়োজন না খাও

সে শক্তিমান পুরুষ খুব মন কাজ করছে বসে বসে আমার এবার আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো ভাই সাহেব সত্যি বলুন তো আপনি আসলে বললেন আমি খেজেল এই কথা শুনে অস্থির হয়ে গেল সে

আমাকে আপনি ক্ষমা করে দেন এবং এই অপরাধের জন্য আমাকে জবাবদিহি করবেন না অন্যদিকে খিজির খিদে আই হুক্ত হয়ে লাগলেন

আর যিনি শত শত মৃত মুখে জীবিত করিয়াছেন তাহার তুলনা অন্য কোনো সঙ্গে হইতে পারে না কেবল মুখের জুড়ে একজনকে শ্রেষ্ঠ তো তাকে শ্রেষ্ঠ বলে মেনে নেওয়া যায় না উপযুক্ত প্রমাণ আবশ্যক

But I bought it.

পরাজিত হওয়ার উপক্রম দেখে তিনি কৃষ্ণকে সম্বোধন করে বললেন ওহে শোনো আমাদের শেষ নবীর এত অধিক পরিমাণে মজেজা আছে যে দুনিয়ার যাবতীয় নবীর মজেজাকে একত্রিত করলেও তাহার সমান হইবে না তিনিও অনেক মেধাকে জীবিত করিয়াছেন বহু মৃত ব্যক্তির কবর হতে তাহার সহিত কথোপকথন করেছেন তাহার প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি তো দূরের কথা

আর কোন গ্রফত না করে তখন হাজির আদালত হাসপাতালের হাতে হাত রেখে সন্দেহ কবল করল একজন খরিফা তারলেন আমি বরফের হজরত আব্দুল কাদের জেলারী হাসপাতালে যথাসম্ভব তার খেলমুখ করবো অতপর মান্তদের খরিফা তার প্রধান নিয়ে আব্দুল কাদের জেলানি হাসপাতালের উদ্দেশ্যে রান্না করলেন দীর্ঘ অতিক্রম করার পর

বরফি হযরত আব্দুল কাদের জিলানী জেলানি হাসপাতাল প্রশ্নে খলিফা যেমন আশ্চর্য হলেন তেমনি লজ্জিত হলেন তখন খলিফা বিশেষ বিনীত ভাবে উত্তর দিলেন হুজুর এখন শহরে কোথাও সফল পাওয়া যায় না আপনি যদি আমাকে দুটো সফল সংগ্রহ করে খাওয়াতে পারেন তবে আমি খুবই আনন্দিত হব বরফের হযরত আব্দুল কাদের জিলানী জেলানি হাসপাতাল খলিফার কথা শুনে আর কিছু না বলে সাথে সাথে মোরাতে বসলেন কিছুক্ষণ ধরে নিমগ্ন থাকার পর হযরত বরফের আব্দুল কাদের জিলানী হাসপাতালে যাওয়ায় উপরের দিকে তাকিয়ে দেখতে পেলেন

তার নিজের ফলটি কেটে নিজে কিছুটা খেলেন এবং উপস্থিত সবাইকে খেতে দিলেন সেই ফলে সুগন্ধে দরবার গৃহ পণ্য হয়ে গেল এরপর খলিফা নিজের ফলটি কাটার সাথে সাথে উহা থেকে পচা দুর্গন্ধ নির্গত হতে লাগলো তখন খলিফা অবাক হয়ে হজরত আব্দুল কাদের জিলানি আহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলেন হুজুর এটা কি হলো আমার ফলটি থেকে এরকম দুর্গন্ধ নির্গত হলো কেন তখন হজরত বরফির আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই বললেন হে আমিরুল মমিন হস্ত বিশেষে সংস্পর্শে একটা দুর্গন্ধযুক্ত হয়ে থাকে একে তো আপনার নিয়ত সহি নয় তদুপরি আপনার কর্মের ফলে একটা দুর্গন্ধযুক্ত হয়েছে আপনি প্রবল পরাক্রমশালী খলিফা দয়া দক্ষিণা ন্যায় বিচার এবং দান আপনার প্রদান করণীয় কাজ কিন্তু আপনি সেই সকল কাজের প্রতি গেছেন আপনি যদি আল্লাহ ও রাসুলের নির্ধারিত বিধান অনুযায়ী শাসন প্রণালী পরিচালনা করতেন তবে আপনার ফলটিও সুগন্ধযুক্ত হতো

আলোচনার এক মজলিকে দাঁড়িয়ে আলোচনা করতে করতে হঠাৎ করে আলোচনা বন্ধ করে উপস্থিত শ্রোতাদেরকে লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে কেউ আমাকে একশো দিনের ধান দিতে পারবে এই কথা শুনে অনেকে ধ্যান দেওয়ার জন্য এগিয়ে আসলো তখন বড় প্রিয় হজরত আব্দুল কাদের জেলাল রহমতুল্লাহ একজনের কাছ থেকে একশত দিনার নিয়ে আবু রাজা নামের এক জৈনিক বললেন এই দিনার গুলো নিয়ে এখনই গুনে দিয়ে গুরুস্থানে চলে যাও সেখানে গিয়ে দেখবে যে এক বৃদ্ধ লোক গান গাচ্ছে তুমি তাকে ডিনার গুলো দিয়ে দেবে অতপর আবু রাজা ডিনার গুলো নিয়ে উক্ত গুরুস্থানে গিয়ে দেখলো সত্যি একজন বৃদ্ধ বেহলা গান পরিবেশন করছে

এবং পাকা করেও দেয় না জবনে যখন অগণিত অর্থ হাতে আসত তখন কিছু পুঁজি করিনি মনে করেছিলাম যে চিরদিন এভাবেই আমার দিন চলে যাবে কিন্তু এখন আমাকে কেউ এক মুষ্টি ভিক্ষেও দেয় না যার জন্য পথে পথে ঘুরে ঘুরে দিন কাটাই একদিন এক ব্যক্তি আমাকে ঠাট্টা করে বললো যে জীবিত ব্যক্তিদের আর কেউ তোমার গান বাজতে না এখন গোরস্থানে গিয়ে মৃত ব্যক্তিদের গান বাজতে শোনাও কথাটা যে আমাকে ঠাট্টা করে বললো তা আমি অবশ্যই বুঝতে পেরেছি

যখন শয়তানের চক্রান্তে পড়ে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলার জায়গায় ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে লাগলো যখন সে ব্যক্তিটি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে শুরু করলো তখনই সে পানিতে ডুবতে লাগলো তখন ওই ব্যক্তিটি চিৎকার করে বলতে লাগলো হে হজরত জুনাইদ আমাকে সাহায্য করুন তখন হজরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বললেন আমি তো তোমাকে বলেছিলাম যে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আমার পেছনে আসতে তাহলে তো তুমি পানিতে ডুবতে না তখন সে ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলো প্রথমে আমি নদী পার হই

বললেন হে বিদ্যা এই সকল দান সম্পত্তিটা আমার পাওয়া তিনি সকল ক্ষমতার অধিকারী তুমি বরং কারণ আল্লাহ পাওয়ার কাছে চাও

সে মাটি ঢিলার উপর ফুলিল এই মহিলাকে মনে করেছিল সে ফল মতো মাটির ঢিলাকে হবে কিন্তু এমন কিছু হলো না সে এই কাজে হলো